জয় গৌর, জয় নিতাই। আজ আমি পাঠ করব শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলা প্রথম পরিচ্ছদ গুরুবাদী বন্দন মঙ্গলাচরণের শ্লোক একশো তিন থেকে একশো দশ। এই একশো দশ নং শ্লোকটি হল প্রথম পরিচ্ছদের শেষ শ্লোক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্লোক একশো তিন। সেই দুই প্রভুর করি চরণ বন্ধন বন্দন। হরে কৃষ্ণ। সেই দুই প্রভুর করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। শ্লোকার্থ, সেই দুই প্রভুর শ্রীচরণ কমলের বন্দনা করি, তার ফলে পারমার্থিক তত্ত্ব উপলব্ধির পথে সমস্ত বিঘ্ন দূর হয় এবং সকল অভীষ্ট পূর্ণ হয়। ইতি শ্লোক একশো তিন। একশো চার। এই দুই শ্লোকে কইল মঙ্গল বন্দন, তৃতীয় শ্লোকের অর্থ শুনো সর্বজন। শ্লোকার্থ, আমি এই দুই শ্লোকের মাধ্যমে পরমেশ্বর ভগবানের আশীর্বাদ প্রার্থনা করেছি। এখন আপনারা দয়া করে তৃতীয় শ্লোকের অর্থ মনোযোগ সহকারে শ্রবণ করুন। ইতি শ্লোক চার। শ্লোক পাঁচ। বক্তব্য বাহুল্য গ্রন্থ বিস্তারের ডরে, বিস্তারে না বর্ণি সারার্থ কহি অল্পাক্ষরে। শ্লোকার্থ, গ্রহ বিস্তারের ভয়ে আমি বিস্তারিতভাবে বর্ণনা না করে যথাসাধ্য সংক্ষেপে তার সারার্থ বর্ণনা করব। ইতি শ্লোক পাঁচ। শ্লোক ছয়। মিতঞ্চ সারঞ্চ বচ হি বাগ্নিতা ইতি। অনুবাদ, মূল সত্য যদি সংক্ষেপে ব্যক্ত করা যায় তাহলে তাকেই যথার্থ বাগ্মিতা বলা হয়। ইতি শ্লোক একশো ছয়। ইতি শ্লোক একশো ছয়। শ্লোক একশো সাত।
শুনিলে খণ্ডিবে চিত্তের অজ্ঞানাদি দোষ, কৃষ্ণে গাঢ় প্রেম হবে পাইবে সন্তোষ। শ্লোকার্থ, কেবলমাত্র বিনীতভাবে তা শ্রবণ করলেই অজ্ঞানতাজনিত হৃদয়ের সমস্ত দোষ খণ্ডন হয় এবং শ্রীকৃষ্ণের প্রতি গভীর অনুরাগ লাভ হয়। এটি হচ্ছে শান্তি লাভের প্রকৃত প্রকৃষ্ট পন্থা। হরে কৃষ্ণ, প্রকৃষ্ট পন্থা। ইতি শ্লোক একশো সাত। শ্লোক একশো আট ও শ্লোক একশো নয় একসাথে। শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত মহত্ব, তার ভক্তি তার ভক্ত। হরে কৃষ্ণ, আমি শ্লোকটি আবার প্রথম থেকে পড়ছি, একশো আট ও একশো নয়। হরে কৃষ্ণ। শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত মহত্ব, তার ভক্ত ভক্তি নাম প্রেম রস তত্ত্ব। একশো আট। এখন আমি পাঠ করব একশো নয়। ভিন্ন ভিন্ন লিখিয়াছি করিয়া বিচার, শুনিলে জানিবে সব বস্তু তত্ত্ব সার। শ্লোকার্থ, যদি ধৈর্য সহকারে শ্রী চৈতন্য মহাপ্রভুর মহিমা, শ্রী নিত্যানন্দ প্রভুর মহিমা, শ্রী অদ্বৈত আচার্য প্রভুর মহিমা এবং তাদের ভক্ত ভক্তি নাম যশ ও তাদের প্রেমময়ী সম্পর্কের মাহাত্ম্য শ্রবণ করা হয়, তাহলে সমস্ত তত্ত্ববস্তুর সার বিষয় হৃদয়ঙ্গম করা যায়। তাই আমি যুক্তি ও বিচারপূর্বক এই সমস্ত বিষয় শ্রী চৈতন্য চরিতামৃতে বর্ণনা করেছি। ইতি শ্লোক একশো নয় ও একশো আট ও একশো নয়। ইতি শ্লোক একশো আট ও একশো নয়। শ্লোক একশো দশ। এই একশো দশ শ্লোকটি শ্রী চৈতন্য চরিতামৃতের প্রথম পরিচ্ছদের শেষ শ্লোক। শ্রীরূপ রঘুনাথ পদে যার আশ, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণ দাস। শ্লোকার্থ, শ্রী রূপ গোস্বামী ও শ্রী রঘুনাথ গোস দাস গোস্বামীর রোগ শ্রী রঘুনাথ দাস গোস্বামীর শ্রী পাদপদ্মে আমার প্রণতি নিবেদন করে, তাদের কৃপা প্রার্থনা করে এবং তাদের পদাঙ্ক অনুসরণ পূর্বক আমি কৃষ্ণদাস শ্রী চৈতন্য চরিতামৃত বর্ণনা করছি। ইতি গুরবাদি বন্দন মঙ্গলাচরণ বর্ণনা করে শ্রী বর্ণনা করে শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলার প্রথম পরিচ্ছদের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy Gour, Joy Nitai.